সমস্যা কি ছিল আগে?
এখন মূলত
আগে কি সমস্যা ছিল, কি সমস্যার জন্য আসছেন?
আসছি এই মাসিকের ধরে অনিয়ম ছিল, তারপরে পেটে ব্যথা ছিল, ওগুলাই বাচ্চা মারা গেছে এই কারণে।
একটা বাচ্চা মারা গেছে,
মাসিক অনিয়ম ছিল, পেটে ব্যথা ছিল, একটা বাবু মারা গেছে,
জি।
একটা বাবা মারা গেছে।
এরপরে কনসেপ্ট হইতেছে না
জি।
জি, এক দেড় বছর কন্ট্রোল হচ্ছে না, দুই বছরের উপরে।
দুই বছরের উপরে। কুমিল্লা থাকেন নাকি?
জি, মোস্তফা মাদ্রাসা।
আচ্ছা, কুমিল্লা থাকেন, মোস্তাকিন সাহেব মাদ্রাসা।
জি,
এখন আপনি শুধু কয়বার?
তিনবার শেষ, স্যার স্যার নাম্বার ওয়ান আসছে।
চার নম্বর বার আসছেন, প্রেসক্রিপশন নিয়ে আসেন নাই।
জি,
এখন চুলকানি দেখা দিছে,
শুনে বেশি পুরো হাত ক্ষত হয়ে গেছে।
দেখি হাত দেখি।
আপনি বলছিলেন একটা ওষুধ দিয়েছিলেন, বলছে এটা মানে কমানোর জন্য দিয়েছিলেন তখন।
দিছি তো যার মানে বেশি দিছে টোয়েন্টি ফোর কমানোর জন্য। দেখি দেখি এটাও চুলকানি হলো রে, আরো কত চুলকানি উঠে মানুষ আর কই ঠিক আছে।
হ্যাঁ, দুই হাতে আছে তো।
আর মনে হয় এর আগের দিন ভালো ছিল, ওখানে আসছিলাম ইলিশ মাছ দিয়েছে, মানে এটা খাওয়ার আমারও বাড়ছে, হেরও বাড়ছে।
ইলিশ খাইছেন গেলে আমার কাছে দাবাত দিবেন, আপনি কেন খাইছেন? সহ্য করতে পারেন না, খাবেন কিনলে? হ্যাঁ
এই যে হাত পুরো কালো হয়ে গেছে সাইডের ভিতরে,
এই
আচ্ছা, এখন চুলকানি উঠছে, দুইটা ফাইটাম দিয়েছিলাম, হ্যাঁ ওয়ান টু দুইটা ফাইটাম দেওয়া হয়েছে, একটা বিসি টেন দেওয়া হয়েছে, গ্যাস্ট্রিক একটা হাইড্রেসিস দেওয়া হয়েছে, ওয়ান এস করে,
চুলকানি, এই আঙ্গুলটা তো লড়াইতে পারে না।
আরেকটা দিয়েছিলেন বড়ি এক বেলা খাওয়ার জন্য।
হ্যাঁ অর্ধেক পানি অর্ধেক ডিস্টিল ওয়াটার, হ্যাঁ অর্ধেক ওষুধ অর্ধেক ডিস্টিল ওয়াটার। হ্যাঁ হাইড্রেসিস।
এগুলো অতিরিক্ত চুলকায় যে আঙ্গুল এটা ইয়ে হয়ে গেছে।
আচ্ছা, এটা উঠবে চুলকাতে। এখন এটা মাসিটা ক্লিয়ার,
আর ওইবার কি পাঁচ দিন আগে হয়ে গেছে আর কি।
অসুবিধা নেই। আর তলপেটে ব্যথাটা এখন আছে?
না নাই, ব্যথাটা নাই।
চুলকানিটা সত্য ছিল, অ্যালার্জি দেখা দিলে চুলকানি দেখা দেওয়ার পরে মাসে কী হবে? ক্লিয়ার হবে। কথা ঠিক আছে না?
জি জি জি, ক্লিয়ার হয়েছে।
এটা বলছিলাম মনে আছে না?
জি।
চুলকানি দেখা দিছে, দেখা দিছে, একটু কষ্ট করতে হবে কদিন, আরো কদিন কষ্ট করতে হবে।
জি, সারা শরীরে চুলকানি দেখা দিছে। হাতে তো কিছু করতে পারি না, পানি লাগলে অতিরিক্ত জলে।
পানি জলে এখন তো প্রেসক্রিপশন নিয়ে আসেন নাই, সম্ভবত ফাইটামে দিছি। আর হইলো
আর আরেকটা দিয়েছিলেন ওই মেন্টালিটি একটা ইয়ে দিয়েছিলেন, মেন্টালিটি কোন জায়গায় দিয়েছিলেন?
কেরিপাস ট্যাবলেট মাথা ঠান্ডা থাকবে নাই,
জি, না এটা হেলে দিয়েছিলেন, মানে হয়তো ওই রুমের দরজা বন্ধ করলে বন্ধ করছি করে নাই, একটা ওয়াসওয়াসা ইয়ে হয়ে গেছিল পেটে।
ও ফেস্টিডিয়াস মানে খুঁতখুঁতে ভাব যেটা আছে আর কি,
জি জি, সন্দেহ সন্দেহ ভাব,
হ্যাঁ, জিনিসটা করছি, তারপরেও মনের ভিতরে আসে যে
সন্দেহ প্রবণ,
মানে ফ্রিজের ইয়ে বন্ধ করছে, মনে হয় যেন ফ্রিজ বন্ধ করছে কি করি নাই, রাত্রে দরজা বন্ধ করছি করে না, আর মনে উঠে আবার চায় আবার চায়।
হয়তোবা করছি না। দুইবার চেক করি এরকম আর কি।
এটা এখন কমছে না,
হ্যাঁ, এখন কমছে কিছুটা।
এখন কমে গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
স্কিন ডিজিজ দেখা দিলে সব রোগ অটোমেটিক চলে যাবে।
এটা অতিরিক্ত মানে আমার নিজের কাছে অনেক খারাপ লাগতো, একটা জিনিস করছি তারপরে বারবার যাই দেখা লাগতো যে করছি কিনা, এরকম।
আমরা বলি ওয়াসওয়াসা নাকি,
আমাকে এটা আরবি ভাষা বলে ওয়াসওয়াসা, সন্দেহ।
ওয়াসওয়াসা।
সন্দেহজনক রোগ।
হ্যাঁ আমরা
আমাদেরও একজন হুজুর আছে আমার মোস্তান মাদ্রাসা, অজু করার সময় নাকে হানি দেয়, এটা মানে পনেরো বিশ বার হানি দিতে থাকে, মনে হয় মাঝে দেয় না, আবার দেয় আবার দেয়, এরকম অনেকক্ষণ হে উজু করতে কোনো আধ ঘন্টা লাগে।
অনেক কষ্ট, মানে না এটা
লাইক সন্ধ্যা প্রবণতা এটা চলে গেছে,
কিছুটা কমছে, পুরোপুরি একেবারে ইয়ে হয় নাই।
প্রেসক্রিপশন আনা যাবে না, হোয়াটসঅ্যাপ আনা যাবে না এখন, আমাদের আগে দিয়েছেন।
এটা মাদ্রাসা মাদ্রাসা বন্ধ।
তাহলে আজকে ফাইটাম দিয়ে দিব, হ্যাঁ ফাইটাম দিয়ে দিব। আর একটা হলো এগুলো জ্বলে না, হাতে এগুলো জ্বলে নেই,
কিন্তু খুব বেশি কষ্ট পাইতেছে, কিচ্ছু পানিও লাগাইতে পারে না।
জি, পানি লাগালে জ্বলে বা খাবারের ঝোল যেগুলো আছে না ওগুলো লাগলেই তো।
আমি নিজে খাওয়াই দিছি,
আর অতিরিক্ত চুলকায়, মনে হয় যে কিছুর সাথে ঘষে চামড়া উঠে
মানে আমি দেখছি
গরম পানি লাগাইলে গরম পানি,
গরম পানি লাগালে একটু আরাম পাই।
চিরুনি দিয়ে ঘষতে ঘষতে চিরুনি দিয়ে ঘষতে ঘষতে অবস্থা খারাপ।
গরম পানি লাগাইলে আরাম পান।
হ্যাঁ, একটু আরাম পাই।
আচ্ছা, আর একটা হলো ওই যে ওয়াসওয়াসটা এখনও আছে, মানে পরিমাণে কম,
হালকা আছে, মানে পরিমাণ একটু কমই আছে। জি।
পরিমাণে একটু কম। আর ঘুমের ভিতরে ছটপটান নেই, অস্থিরতা আছে নি,
না না, ওইরকম নাই।
মৃত্যু ভয় আছে না, মৃত্যু ভয় কাজ করে মারা যাবেন ভয়ের কল্পনা আসে না,
এই মাঝে মধ্যে কবরের কথা চিন্তা করলে তো এরকমই খারাপ লাগে, এরকম
খবর কথা চিন্তা করে মৃত্যু ভয় আছে, হ্যাঁ মৃত্যুর ভয় কাজ করে।
না আগে তো অনেক ভয় পাইতাম না, ওষুধগুলো খাওয়ার পরে ভয়টা কমছে।
সব আমার ওষুধের দোষ, আল্লাহর ইচ্ছা হয়েছে অ্যালার্জি উঠে গেছে, ভালো গেছে। কি নাম?
নুসরাত জাহান লামিয়া।
নুসরাত জাহান লামিয়া। লামিয়া লিখলাম না, কুমিল্লা। হ্যাঁ,
জি,
বয়স?
আঠারো শেষে উনিশে পড়ছে।
বাবুও কনসেপ্ট হয়ে যাবে ইনশাল্লাহ, ওষুধের কিছু নেই। আল্লাহ সাহায্য চান, দরসে পড়েন। হ্যাঁ,
জি।
অ্যালার্জি একটু বাড়বে, ঠিক আছে না, হালকা
আরো বাড়বে, এখন কমানোর জন্য দেয় না।
আমার
কমালে দিয়েছি, কমালে ফাইটাম দিয়েছি, শুধু আর্সেনিক একটা ডোজ দিয়ে কমানোর জন্য ফাইটাম তুলতেছে।
শরীরও তো চুলকানি শুরু হয়ে গেছে, কালো কালো দাগ পড়ে যেতেছে।
কালো দাগ হয়ে গেছে,
এই তো হাতে আছে তো, এই যে এরকম আমি চুলকাইছি যে এরকম পুরো হাতে এগুলো নতুন উঠছে। কালো।
ঘুমাইলে মুখতে লালা পড়ে, ঘুমাইলে মুখতে লালা পড়ে নে।
জি। না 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 না, ওই অভ্যাস নাই।
এই বিসিটা আছে না, একটু বিসি টোয়েন্টিটা আছে না, এটা খেতে পারবো, এটাও খেতে পারবো, এটা থাকলে এটাও খেতে পারবো।
আছে এগুলো এখনো তোমার তো বেশি দিনও হয়নি,
নাম্বারটা শেষ, দুই নাম্বারটা একটু আছে।
যে দু নম্বর খেতে পারবো, ফাইটাম তো এটাও খেতে পারবে না।
এইটা কেন?
হালকা ওষুধ দিলাম, এটা চলক। হ্যাঁ, আর কনসেপ্টে ট্রাই করবেন, কনসেপ্টে ট্রাই করেন ইনশাল্লাহ হয়ে যাবে।
জি,
হ্যাঁ, আশা করা যায়। ঠিক আছে, তাহলে আমাদের কত হলো? <clears throat> মাসে কি রেগুলার ছিল?
মাঝে মধ্যে এক ফোঁটা দুই ফোঁটা সাপ যায়,
এবারে মাসে কতদিন ছিল?
সাত দিনই ছিল, ছ- পাঁচ ছয় দিন গেছে, সাত দিনের মতো তো হচ্ছে না।
পাঁচ সাত দিন নর্মাল গেছে, তো ভালো হবে, অভিযোগ কি আবার?
হুম। প্রথম দুই তিন দিন একটু ক্লিয়ারলি গেছে, তারপরে কম কমে গেছে।
আচ্ছা আচ্ছা ঠিক হয়ে যাবে। অ্যালার্জি আর একটু যদি থাকে, অ্যালার্জি আর একটু থাকলে উঠবে, উঠে উঠার পরে ক্লিয়ার হবে।
মানে এখন মাঝে মধ্যে একটা সাপ যায় নাকি?
শুধু একটা ডোজ দিলাম।
এই যে এগুলো অনেক ইয়ে করে, এই যে আঙ্গুলে চিপায় চিপায় ওঠে, যত চিপা যা গেছে।
আবার এবার তো নিজের কাছে ভয় লাগে, হ্যাঁ রোগী কী ওষুধ খাবো।
কিছু তো করতে হবে।
আচ্ছা, খাবার কমা দিলাম, ঠিক আছে।